আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো niche research নিয়ে। নিশ কি এবং কেন, আপনার টি শার্ট বিজনেসের জন্য কীভাবে niche research করবেন, আমরা সেগুলো নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। সো নিশ বা নিচ দুভাবে উচ্চারণ হয়ে থাকে, আমরা টিউটোরিয়ালে নিশ বলবো। So what is niche and niche marketing? প্রথমে এটা মাথায় নিয়ে নেন, পৃথিবীর সমস্ত বস্তু, কাজ, চিন্তাভাবনা, আচার আচরণ, ব্যবহার, যা কিছু আছে সবই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো না কোনো নিশের আন্ডারে কিংবা নিজেই একটা নিশ। যেমন আমার সামনে এখন যা যা আছে, একটি গিটার, ল্যাপটপ, একটা ডেস্কটপ, একটা মোবাইল, পেন ড্রাইভ, একটা মাইক্রোফোন, চেয়ার, টেবিল, এগুলো সবই কোনো না কোনো নিশ। আবার দেখেন, আমি এখন niche research নিয়ে মার্কেটিং টিউটোরিয়াল বানাচ্ছি। টিউটোরিয়ালটা বানানোটা এটা একটা নিশ। আমার চোখে চশমা আছে, আমার মুখে দাড়ি আছে, এগুলো এক একটা নিশ। আমি চিন্তা করছি একটু পরে আমি ফজর নামাজ পড়ব, এটা একটা নিশ। সো নিশ নিয়ে আসলে তো জটিল করে ভাবার কিছু নাই। আপনার মনে যা আসবে সেটাই কোনো না কোনো নিশের আন্ডারে পড়ে। আপনি র্যান্ডমলি যে কোনো কিছু ভাবেন, সেটা কোনো না কোনো নিশের আন্ডারে পড়ে। এবার আসেন নিশ মার্কেটিং। মার্কেটিংয়ের ভাষায় নিশ হচ্ছে এমন একটা গ্রুপ অফ পিপল যাদের বিহেভিয়ার, চিন্তাভাবনা, অবস্থান, আচার আচরণ, ব্যবহার ইত্যাদি একই রকমের হয়ে থাকে। যেমন আমি যদি বলি জেন্ডার একটা নিশ, মেল ফিমেল। এবার ধরেন যারা শিকাগো থাকে এটা একটা নিশ, যাদের ডগ আছে এটা একটা নিশ, যাদের হবি হচ্ছে গার্ডেনিং এটা একটা নিশ, যারা বৌদ্ধ ধর্মে বিশ্বাসী তারা একটা নিশ, যারা যোগা করে তারা একটা নিশ। I mean নিশ হচ্ছে কিছু মানুষের সমন্বয় যাদের মধ্যে কিছু বিষয়ের মধ্যে সিমিলারিটিস আছে। প্রতিটা নিশেরই আবার সাব নিশ বা ডিপ ডাউন নিশ অথবা মাইক্রো নিশ আছে। এটা কীরকম? যেমন আমি একটু আগে বললাম একটা মহিলা যার ডগ আছে। এখন ডগের অনেকগুলো ব্রিডের মধ্যে চিওয়াওয়া হচ্ছে একটা ব্রিড। যাদের চিওয়াওয়া আছে তারা হচ্ছে ডগ নিশের মাইক্রো নিশ বা সাব নিশ বা ডিপ ডাউন নিশ। আরেকটা উদাহরণ দিই, যারা কোথাও জব করে না, নিজে নিজে কাজ করে, তারা একটা নিশ। এদের মধ্যে যারা অনলাইনে কাজ করে তারা আর একটু ডিপ ডাউন। অনলাইনে যারা কাজ করে তাদের মধ্যে যারা ইন্টারনেট মার্কেটিং করে আরও একটু ডিপ ডাউন, ইন্টারনেট মার্কেটারদের মধ্যে যারা শুধু টি শার্ট সেল করে তারা হচ্ছে কি আরও ডিপ ডাউন নিশ। বোঝা গেল নিশ মার্কেটিংয়ের গুরুত্ব? নাম্বার 1, আপনি যখন কোনো স্পেসিফিক নিশে কাজ করবেন তখন আপনার ক্লায়েন্ট গ্রুপও কিন্তু খুব স্পেসিফিক হয়ে যাচ্ছে। ফর এক্সাম্পল, পৃথিবীতে 700 কোটি মানুষ, যার মধ্যে 18 কোটি বাংলাদেশে থাকে, যার মধ্যে 1 কোটি ঢাকায় থাকে, তাদের মধ্যে 30 লক্ষ হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্টস, অ্যান্ড তাদের মধ্যে 10 লাখ হচ্ছে যারা বিবিএ পড়ছে। এখন আমার টি শার্টে যদি লেখা থাকে, হে আমি কিন্তু ঢাকার ছেলে এবং বিবিএ পড়ি, আমার সাথে বুঝে শুনে কথা বললো, তাহলে আমি কিন্তু আমার প্রোডাক্টের খুব স্পেসিফিক কিছু গ্রুপ অফ পিপল পাচ্ছি যারা আমার প্রোডাক্টের রিয়েল কাস্টমার। এভাবে আইডেন্টিফাই করতে পারলে লাভটা কি? আমি যদি সারা পৃথিবীর সবাইকে এই টি শার্টটা দেখাতাম, I mean 700 কোটি মানুষকে যদি দেখাতাম, তাহলে আমার অ্যাডভার্টাইজমেন্টে যেই খরচ হতো তার থেকে হাজার হাজার গুণে কম খরচ হবে যদি আমি ঢাকায় বিবিএ যারা পড়ছে তাদেরকেই শুধু আমার টি শার্টটা দেখাই। আবার আমার অ্যাডটা যদি 700 কোটি মানুষের কাছে যেত তাহলে যতটুকু ইফেক্টিভ হতো, আমি যতগুলো সেল পেতাম, তার থেকে আবার হাজার হাজার গুণে বেশি সেল পাবো বা তার চেয়ে বেশি ইফেক্টিভ হবে যখন আমি ঢাকার বিবিএ স্টুডেন্টসদেরকেই আমার টি শার্ট দেখাচ্ছি। সো যত স্পেসিফিক নিশে আপনি যাবেন তত আপনার কস্ট মিনিমাইজ হবে। নাম্বার 3 হচ্ছে ইনফরমেশন। আপনি যখন একটা নিশে থাকবেন তখন আপনি ওই নিশের সমস্ত ইনফরমেশনগুলো জানতে পারবেন, ওই নিশের অডিয়েন্সদের বিহেভিয়ার, তাদের চিন্তা ভাবনা, পছন্দ অপছন্দ, এই সবগুলো সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন, যেগুলো আপনাকে প্রোডাক্ট ডিজাইন করতে, I mean T shirt design করতে এবং টি শার্টটা প্রমোট করতে আপনাকে হেল্প করবে। ফর এক্সাম্পল, আপনি ডগ নিশে কাজ করেন, আপনি জানেন যে ডগ ওনাররা কী কী পছন্দ করে, কী কী অপছন্দ করে, কী কী ইনফরমেশন শেয়ার করলে তারা খুশি হয়, এই সব আপনি জানেন। সো আপনি কিন্তু ওই নিশে খুব এক্সপার্ট হয়ে যাচ্ছেন। একটা নিশে 2 মাস 3 মাস কাজ করার পরে আপনার যেই এক্সপার্টাইজ থাকবে, আজকে নতুন আসা ব্যক্তির কিন্তু ওই নিশে আপনার পরিমাণ দক্ষতা থাকবে না। তাই আপনার জন্য ওই নিশে প্রোডাক্ট প্রমোট করা অনেক ইজি। আবার আপনি ইউএসএ ফুটবল নিয়ে কাজ করেন, আপনি জানেন এনএফএল কখন হচ্ছে, নেক্সট ম্যাচটা কবে, লাস্ট ম্যাচে পাবলিকের রিয়াকশন কেমন ছিল, এগুলোর উপর বেস করে কিন্তু আপনি টি শার্টস বানাতে পারেন। আবার আপনি টিভি সিরিজ নিয়ে কাজ করেন, আপনি জানেন শার্লকসের নেক্সট সিজনের নেক্সট এপিসোডটা কবে আসতেছে, আপনি ওই অনুযায়ী কিন্তু আপনার ক্যাম্পেইনের ডিজাইন এবং প্রমোশন রেডি করে রাখতে পারেন। Number 5, less competition.
আমি আবার ডগের এক্সাম্পল দিচ্ছি। যখন আপনি ওভারঅল ডগ নিয়ে আপনি যখন ডগ নিশে নামলেন, তখন কিন্তু আপনার কম্পিটিশন অনেক হাই, এখানে সবাই কাজ করে, অনেকেই কাজ করে। বাট পৃথিবীতে 152 রকমের ডগের ব্রিডস আছে as far as I know. আপনি একটি স্পেসিফিক ব্রিড নিয়ে কাজ করেন, আপনি শুধু বক্সার নিয়ে কাজ করেন, জার্মান শেফার্ড নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনার কম্পিটিশনটা অনেক কমে যাচ্ছে। সো আপনি যত স্পেসিফিক নিশে যাবেন, যত ডিপ ডাউন নিশে যাবেন, তত কিন্তু আপনার কম্পিটিশন কম। নাম্বার 6 হচ্ছে কাস্টমার রিলেশনশিপ ডেভেলপমেন্ট। আপনি যখন একটা নিশের অডিয়েন্সকে বিভিন্ন কন্টেন্ট শেয়ার করবেন, ভ্যালু দিবেন বা বিভিন্ন টি শার্টের ডিজাইন দেখাবেন, তখন কিন্তু তাদের সাথে আপনার একটা রিলেশনশিপ বিল্ড আপ হবে। কাস্টমারদের মাথায় কিন্তু আপনি থাকবেন যে হ্যাঁ, আমি জানি যে ওই পেজটার মধ্যে এই ডগের ব্যাপারে ভালো ভালো জিনিস শেয়ার করে, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকে, অনেক সুন্দর সুন্দর টি শার্টের ডিজাইনও দেয়। তারা আপনার পেজে লাইক দিবে, আপনার পোস্টে লাইক দিবে, কমেন্ট করবে, এঙ্গেজ হবে। তাদের সাথে কিন্তু আপনার একটা কাস্টমার রিলেশনশিপ বিল্ড আপের সুযোগ রয়েছে, যেটা আপনি একটা স্পেসিফিক নিশে কাজ না করলে পারতেন না। And finally repeat customer. আপনি যখন একটা নিশে কন্টিনিউয়াসলি গ্রোথ করতে থাকবেন, আপনার থেকে কিছু কাস্টমার প্রোডাক্ট কিনবে, তাদের মাথায় কিন্তু আপনার সোশ্যাল প্রোফাইলগুলোর নাম থাকবে যে আমি অমুক পেজে একটা টি শার্ট দেখেছিলাম, যে হ্যাঁ আমি অমুক ইউটিউব চ্যানেল থেকে তো একটা টি শার্টের লিঙ্ক পেয়েছিলাম, ওই টি শার্ট আমি কিনেছি অমুক সাইট থেকে, আমি দেখেছি ওখানে আরও অনেক ডগের টি শার্ট আছে, সো আমি যেহেতু আরেকটা ডগের টি শার্ট খুঁজতে যাচ্ছি, ওখান থেকেই নেওয়া যায়। তাছাড়া আপনার ক্লায়েন্টদের ইমেল অ্যাড্রেস আপনি পাচ্ছেন, আপনার নতুন নতুন ডিজাইনগুলো তাদেরকে ইমেল করতে পারছেন। আবার ফেসবুক রিটার্গেটিং অ্যাডের মাধ্যমে পূর্ববর্তী বায়ারদেরকে বা ভিজিটরদেরকে আপনি আবার নতুন ডিজাইন দেখাতে পারছেন। সো নিশ মার্কেটিং করলে আসলে রিপিট কাস্টমার পাওয়ারও সুযোগ আছে। অ্যান্ড ফাইনালি নিশ মার্কেটিং করলে আপনার নিজের রাজত্ব করার সুযোগ রয়েছে। আপনি বড় পানির ছোট মাছ না হয়ে ছোট পানির বড় মাছ হন। ওই নিশে অথরিটি বিল্ড আপ করেন, একটা নিশের হিউজ অডিয়েন্স ক্রিয়েট করেন, আপনার বিজনেস এমনি দৌড়াবে। এখন আমরা কথা বলবো আপনি কিভাবে আপনার সঠিক নিশ বাছাই করবেন সেটা নিয়ে। Number 1, competition. আপনার নিশে কম্পিটিটর থাকা ভালো। অনেক কম্পিটিশন আছে, অনেক সেলার এখানে সেল করতেছে, তার মানে এই যে ওই নিশে অনেক বায়ার আছে। অনেকে আপনাকে বলবে যে কম্পিটিটিভ নিশগুলো অ্যাভয়েড করতে। কথাটা 100% রাইট না, কারণ টি শার্ট কোনো লাক্সারিয়াস আইটেম না যে এটা মানুষ একবারে কিনবে। টি শার্ট মানুষ রেগুলার কিনে এবং দাম তুলনামূলক কম হওয়াতে মানুষ কিন্তু ডিসিশন মেকিংয়ে অনেক সময় নেয় না।
সো আপনি যদি একটু ভালো কোনো ডিজাইন দিতে পারেন, কোনো ভালো কোনো কোট দিতে পারেন যেটা তাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আপনার ডিজাইন সেল হবে। এক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে একদম সুপার কম্পিটিটিভ নিশ আবার একদম লো কম্পিটিটিভ নিশ না নিয়ে মডারেট লেভেলের কম্পিটিটিভ একটা নিশ নিয়ে আপনারা কাজ করেন, সেটা আপনাদের জন্য বেটার হবে। নাম্বার 2 হচ্ছে প্যাশন। আপনার নিশের অডিয়েন্সদের ওই নিশের প্রতি একটা প্যাশন থাকতে হবে। যেমন কিছু মানুষ আছে রাজনীতির ব্যাপারে প্যাশনেট, তারা কোথায় কি হচ্ছে সব খবরাখবর রাখছে, আপনি তাদেরকে টার্গেট করে টি শার্ট ডিজাইন করতে পারেন। আবার একজনের স্পোর্টস লাভার, তার অনেক প্যাশন আছে, আপনি তাদের টার্গেট করে ডিজাইন করতে পারেন। নাম্বার 4 হচ্ছে ইমোশন। শুনতে খারাপ দেখা যায়, আমরা মার্কেটাররা মানুষের ইমোশন নিয়ে খেলেই ব্যবসা করি। খেয়াল করবেন যেন আপনার নিশে ইমোশন থাকে। ফর এক্সাম্পল, আপনি পুলিশ নিয়ে কাজ করছেন, আপনি একটা ডিজাইন করলেন এরকম যে যদি প্রকৃত দেশপ্রেমিক হতে চাও পুলিশ হও। সরি, আমি আসলে বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে বলছি না। হ্যাঁ, আপনি যদি এরকম একটা ডিজাইন করেন তাহলে দেখা যাবে এটা তাদের ইমোশনাল একটা অ্যাটাচ করবে। নাম্বার 5 হচ্ছে আপনার নিশের মানুষজন যেন ওই ব্যাপারটা নিয়ে প্রাউড ফিল করে। আপনার ডিজাইনটা পড়লে সে যেন প্রাউড ফিল করে, তার যেন ভালো লাগে, সে যেন শো অফ করতে পারে। যেমন আমি আগে একটা উদাহরণ দিয়েছিলাম যে একজন স্মাগলার, তার কাছে হয়তো ভালো লাগে যে সে একজন স্মাগলার, বাট সে কিন্তু এটা শো অফ করতে চাবে না। আপনি এই ধরনের টি শার্ট যদি করেন, দেখা যাবে যে সে কিন্তু এটা সে নিজে পছন্দ করছে, আপনার লাইক দিয়ে যাবে জাস্ট, কিন্তু কিনবে না। সো একটু চিন্তা করে নেবেন আপনার এই ডিজাইনটা পরে সে কি আসলে প্রাউড ফিল এবং শো অফ করতে পারবে কিনা। এখানে আরেকটা জিনিস অ্যাড করি, কিছু জিনিস হয়তো আমাদের সাধারণ চোখে মনে হবে যে না এটা তো নেগেটিভ, বাট ওই নেগেটিভটাকেও পজিটিভলি প্রেজেন্ট করা যায়। যেমন একটা মানুষ হচ্ছে ব্ল্যাক, আপনি ব্ল্যাকদেরকে টার্গেট করলেন এবং টি শার্টের ডিজাইনটা এরকম করলেন যে I am black and I feel proud of it, কিংবা I am fat and I am proud of it. আমি গ্রুপে একটা থাউজেন্ডস অফ নিশের লিস্ট দিয়ে দিব। আর এখন আমি কিছু হট নিশ নিয়ে আলোচনা করব যেগুলো প্রফিটেবল এবং আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। পৃথিবীতে মানুষের হবির কোনো শেষ নেই। আপনি বিভিন্ন হবিস টার্গেট করে ক্যাম্পেইন করতে পারেন। যেমন অনেকে স্ট্যাম্প কালেক্ট করে, অনেকে কয়েন জমায়। সুইসাকি নামে একটা হবি আছে যেটা হচ্ছে পাথর দিয়ে করা কিছু আর্ট কিংবা এক্সক্লুসিভ পাথর যেগুলো মানুষ জমায়। তারপর এক ধরনের পেইন্টিং আছে যেটাকে বলে গ্রাফিটি। তারপরে ক্যালিওগ্রাফি নামে একটা হবি আছে যেখানে মানুষ একটু অন্যরকমভাবে লেখে, লেখার একটা ধরন। এরকম অনেক হবি আছে যেগুলোতে আপনি কাজ করতে পারেন। এরপর আছে অকুপেশন। পৃথিবীতে অনেক ধরনের জব আছে, আপনারা সেগুলো টার্গেট করে ডিজাইন করতে পারেন। অনেকেই তার জব নিয়ে স্যাটিসফাইড থাকে, অনেকেই তার জব নিয়ে প্রাউড ফিল করে। যেমন I am a teacher, আমি একজন পুলিশম্যান, আমি একজন ফায়ার ফাইটার্স। হ্যাঁ, বিভিন্ন ধরনের জবস আছে।
এরপর হচ্ছে ফ্যামিলি নিশ। আপনারা অনেকেই সিঙ্গাপুরিয়ান সেলার ফারিহান বাহরানের একটা ডিজাইন যেটা 70,000-এর মতো সেল হয়েছিল, Papa the man the myth the legend, এটা সম্পর্কে জানেন। ফ্যামিলির প্রতি সবাই একটু অ্যাট্রাক্টেড থাকে বা তাদের একটা সফট কর্নার সবারই থাকে, ইমোশনালি কানেক্টেড থাকে। সো ফ্যামিলি নিশও আপনারা সেল করতে পারেন। দেন হচ্ছে স্পোর্টস। পৃথিবীতে স্পোর্টসের অভাব নাই। বেসবল, বাস্কেটবল, আইস হকি, অনেক ধরনের স্পোর্টস আছে, ইনডোর আউটডোর। আপনারা সেই স্পোর্টসের ফ্যানদেরকে, যারা ওই স্পোর্টসের সাথে রিলেটেড তাদেরকে টার্গেট করে ডিজাইন করতে পারেন। এরপর হচ্ছে কালচার। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের কালচার আছে, বিভিন্ন কালচারাল ইভেন্টস আছে। যেমন স্পেনের বুনিয়লে একটা ইভেন্ট হয় লা টমাটিনা, এখানে হচ্ছে হাজার হাজার টমেটো একজন একজনের গায়ে মারে, খুবই অদ্ভুত। বাট আমাদের এটা দেখার বিষয় না, আমাদের কাজ হচ্ছে প্রোডাক্ট সেল করা। আমরা এ ধরনের কিছু কালচারাল ইভেন্টকে টার্গেট করেও আমরা কি বলে এটাকে, আমাদের ডিজাইন করতে পারি। এরপর হচ্ছে বিভিন্ন স্পেশাল ইভেন্টস। সারা বছরই দেখবেন আপনি কোনো না কোনো ইভেন্টস লেগে আছে। এগুলো আসলে মার্কেটারদের কাজ, মার্কেটাররা বিভিন্ন ইভেন্ট ক্রিয়েট করে তাদের প্রোডাক্ট সেল করার জন্য। আমরা এভাবে বিভিন্ন ডিজাইন করব বিভিন্ন ইভেন্টসকে কেন্দ্র করে। Father's Day, Mother's Day, Independence Day, এগুলো অনেক কমন। এই ডে সেই ডে, কোনো ডের অভাব নেই। আপনারা বিভিন্ন ডে বেসিসের জিনিসগুলো সেগুলোতে আপনারা নামতে পারেন। এরপর হচ্ছে কজ অ্যান্ড অ্যাওয়ারনেস। বিভিন্ন সচেতনতামূলক কিছু ইভেন্টস আছে, যেমন breast cancer awareness, world autism day, তারপর হচ্ছে ওয়াইল্ড লাইফ ডে। এ ধরনের অ্যাওয়ারনেস এবং কজ রিলেটেড যে দিবসগুলো আছে বা যে ইভেন্টসগুলো আছে, আমরা সেগুলোকেও শুধুমাত্র সেই জিনিসগুলোতেও আমরা কাজ করতে পারি। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে এগুলো কিন্তু এভারগ্রিন নিশ না, মানে এগুলো কিন্তু সারা বছরই চলে এমন না। হবি বা অকুপেশনে যেমন সারা বছর সেল হতে পারে, স্পেশাল ইভেন্টগুলো দেখা যায় বছরের একটা নির্দিষ্ট সময় চলে এবং বছরের ওই সময়টাতেই শুধুমাত্র ওই সেলগুলো হয়। এই দিবস কেন্দ্রিক ক্যাম্পেইনগুলো অবশ্যই ইভেন্টসের কমপক্ষে এক মাস দেড় মাস আগে থেকে প্রমোশন চালাতে হবে। দেন পলিটিক্স, এটা নিয়ে কিছু বলার নাই। সারা পৃথিবীর, বাংলাদেশের মতো পৃথিবীর সব দেশেই পলিটিক্স একটা হিউজ নিশ। কিছুদিন আগে ইউএস ইলেকশন গিয়েছে, সেখানে আপনারা জানেন যে প্রচুর সেলার বেশ ভালো ভালো সেল করেছে পলিটিক্স নিশে। Last but not the least is religion. Religion একটা খুব ভালো নিশ। আমি একজন কানাডিয়ান সেলারকে চিনি যে শুধুমাত্র বুদ্ধা টি শার্ট সেল করে। এখন আপনি কিভাবে কাজ করবেন? আপনি এখানে দুভাবে কাজ করতে পারেন। ধরেন আপনি নিশ বেসড একটা ডোমেইন থাকলো যেখানে গিয়ারলঞ্চের সাইট ইন্টিগ্রেট করা, সেখানে শুধুমাত্র ওই নিশের টি শার্টগুলো আপনি সেল করলেন।
এটা একটা ওয়ে হতে পারে। আরেকটা ওয়ে হতে পারে যে মাল্টিপল নিশ নিয়ে কাজ করা, এমন একটা নাম দেয়া যেটাতে কোনো নিশ রিফ্লেক্ট করে না। যেমন এই যে কুলটি আমি এক্সাম্পল দিয়েছি usts.com, অথবা এমন একটা ওয়ার্ড যেটা আসলে ইন জেনারেল কোনো মিনিং নেই, এরকম একটা, যেমন বাজিঙ্গা, kmo.com যেমন একটা নাম, এরকম বিভিন্ন ওয়ার্ড আপনি আপনার ডোমেইনের জন্য ইউজ করতে পারেন এবং সেই সাইটে মাল্টিপল নিশ নিয়ে কাজ করতে পারেন। এটার একটা সুবিধা আছে, যেমন একজন নার্স, সে কিন্তু ডগ লাভার হতেই পারে। তো আপনি হয়তো নার্সের টি শার্টে আপনার ট্রাফিক পাঠিয়েছেন, বাট সে আপনার একটা ডগ টি শার্ট দেখে সেটা পছন্দ করে সেটাও কিনে ফেলতে পারে। আপনি একটা সিঙ্গেল সাইটে অনেকগুলো নিশ নিয়ে কাজ করতেই পারেন, এটা কোনো ব্যাপার না। এখন আমার সাজেশন হচ্ছে, যখন আপনি সিঙ্গেল নিশের জন্য সিঙ্গেল ডোমেইনে একটা সাইট করে সেল করবেন, তখন একটু নিশটা সম্পর্কে ভালো মতো রিসার্চ করে ওই নিশের আসলে ডিমান্ড আছে কিনা, ওই নিশের মানুষজন প্যাশনেট কিনা, আমি যে পয়েন্টগুলো একটু আগে ডিসকাস করেছি সেগুলো একটু চেক করে নেবেন। আর যখন মাল্টিপল নিশ নিয়ে কাজ করবেন তখন সিমিলার নিশগুলোকে আপনার সাইটে রাখার চেষ্টা করবেন। যেমন হবিজের মধ্যে হান্টিংয়ের সাথে ক্যাম্পিংয়ের রিলেশন আছে, ক্যাম্পিংয়ের সাথে আবার ফিশিংয়ের রিলেশন আছে, এরা কিন্তু রিলেটেড হবিজ। সো আপনি যখন মাল্টিপল নিশ নিয়ে কাজ করবেন তখন এরকম কাছাকাছি হবিগুলো রাখার চেষ্টা করবেন, বা আপনি যদি স্পোর্টস নিয়ে করেন তাহলে কাছাকাছি স্পোর্টসগুলো রাখবেন, বা আপনি যখন প্রফেশন নিয়ে করবেন তখন বিভিন্ন প্রফেশনের ডিজাইন আপলোড করবেন। এভাবে করে আগালে আপনার জন্য সুবিধা হবে বলে আমি আশা করি। আর যদি অলরেডি আপনার অনেক ডিজাইন করা থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনি একসাথে মাল্টিপল নিশ নিয়ে কাজ করতে গেলে আপনি সব ডিজাইনই একসাথে আপলোড করে একসাথে কাজ করতে পারেন। আর আমাদের বাল্ক আপলোডের একটা ফিচার এসেছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, আপনার সমস্ত ডিজাইনকে আপনি অ্যাট এ টাইম আপলোড করতে পারবেন, যেটা আপনাকে অন্য মার্কেট প্লেস থেকে গিয়ার লঞ্চে মুভ করার কাজটাকে সহজ করে দিবে। আমি এই ফিচারটা নিয়ে বিস্তারিত ভিডিও করে দেবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, একটা নিশ বাছাই করে আপনারা কাজে নেমে পড়ুন। আল্লাহ হাফেজ।